এই সাময়িক জীবন থেকে অনন্তকালের জীবনের দূরত্ব যদি আপনি একটু খেয়াল করেন, একটা ক'ব'রের সামনে দাঁড়িয়ে যদি জিজ্ঞেস করেন, "ভাই, আপনি কোথায় আছেন?" উনি বলবে, "আমি এখন পরকালে আছি, পরপারে আছি।" বুঝবেন কথা? আমরা আছি কোথায়? ইহকালে। ওনারা আছেন কোথায়? পরপারে। তাহলে এই পরপার আর ইহকাল, এই ক্ষণস্থায়ী আর চিরস্থায়ী জীবনের যদি আপনি একটু দূরত্বটা মেপে দেখেন, মাত্র 3 হাত, মাত্র 3.5 হাত, 3.5 হাত উপরে ইহকাল, 3.5 হাত পরে অনন্তকাল, 3.5 হাত উপরে রং তামাশার দুনিয়া, 3.5 হাত নিচে বাস্তবতার দুনিয়া, 3.5 হাত নিচে কঠিন জীবন, 3.5 হাত নিচে বাস্তবতার জীবন। এটা শেষ হবে, ওটা শেষ হবে না। বুদ্ধিমান কারা? যারা এই 3.5 হাতের কথা মাথায় রেখে অহংকার থেকে বেঁচে থাকতে পারে, হিংসা থেকে বেঁচে থাকতে পারে, অন্যের অপকার থেকে বেঁচে থাকতে পারে। যতদিন দুনিয়াতে আছে, নিজের যা কিছু অর্জন সবকিছুকে আল্লাহর দেওয়া দান মনে করে শুকরিয়া আদায় করতে থাকে, আর সমস্ত বিপদে ধৈর্য ধারণ করতে করতে রবকে খুশি করতে পারে। সুবহান। সবচাইতে বুদ্ধিমান এবং সাকসেসফুল সেই ব্যক্তি।